আমি একটি আমার লেখা কবিতা পাঠ করছি। ভাল লাগে না আর, ভাল লাগে না। প্রতিদিন সকালে একই অ্যালার্মের তীক্ষ্ণ চিৎকার, সেই একই টেবিলে বসে একই কফি মাগে চুমুক দিয়ে সংবাদপত্রের পাতা উল্টানো, যেখানে খবরগুলো কেমন যেন পুরনো হয়ে গেছে। হিংসা, রাজনীতি, প্রতারণা, আমার ভেতরের মানুষটা এক তীব্র শূন্যতা নিয়ে বসে থাকে। সে কোনো কথা বলে না, শুধু তাকিয়ে থাকে দেয়ালের দিকে, যেখানে সময়ের কাঁটাগুলো ক্লান্তভাবে হেঁটে চলেছে। এই নিঃসঙ্গতা, এই পুনরাবৃত্তি আর ভাল লাগে না। হয়তো কোথাও একটা ভুল হয়ে গেছে, কিন্তু ফিরে তাকানোর সাহস আর নেই। পথটা লম্বা, কিন্তু গন্তব্যটা বড়ই একঘেয়ে। শহরের হলুদ আলো, রাতের শহরের হলুদ নিয়ন আলো, এই আলোটা আমার আর ভাল লাগে না। এটা কোনো উষ্ণতা দেয় না, কেবল ক্লান্তি দেয়। মনে হয় যেন আমি একটা কাচের জালে বন্দি, বাইরে থেকে সবাই আমাকে দেখছে, কিন্তু কেউ ছুঁতে পারছে না। এই ভিড়ের মধ্যেও আমি একা, সবাই ব্যস্ত তাদের নিজস্ব দৌড়ে, নিজস্ব হিসেব মেলাতে, অথচ আমি শুধু দাঁড়িয়ে আছি, দেখছি কোনো কিছুই আর নতুন লাগে না, অবাক করে না। নতুন প্রেম আসে, পুরনো হয়, চলে যায়। নতুন আশা আসে, ভেঙে যায়, স্মৃতি হয়। এই চক্রটা আমার অসহ্য, অসহ্য। এই অভিনয় আর ভালো লাগে না, ভালো লাগে না এই ভালো আছি বলার অভিনয়টা। প্রতিবার যখন কেউ জিজ্ঞাসা করে, হাসি মুখে মিথ্যে বলি, হ্যাঁ সব ঠিক আছে। ভেতরের ঘরটায় তখন ঝড় ওঠে, অব্যক্ত হাহাকারে চাপা পড়ে যায় কৃত্রিম স্বরের নিচে। কবিতা আর লেখা হয় না, মন গদ্যময় হয়ে গেছে, শুকনো হিসেবি, কোথাও কোনো সুর নেই, রং নেই, বৃষ্টির শব্দ আজ আর মন ভোলায় না। শুধু একটা চাপা অস্বস্তি, একটা ভার যা বহন করে চলেছি প্রতিদিন। মুক্তি চাই, কিন্তু মুক্তির পথটাও তো অজানা। আর ভাল লাগে না এই মুখোশ পরে থাকা, এই মুখোশ পরে থাকা। নমস্কার সবাই।
ছোট্ট একটি সুন্দর কবিতা উনি আমাদের উপহার দিলেন। ওনার হাতে উপহারটি তুলে দিচ্ছেন আমাদের এই সংগঠনের অন্যতম সদস্য সন্তোষ বিশ্বাস মহাশয়। এ বিষয়ে একটি আনন্দ সংবাদ দিচ্ছি।